কি আনলাম?
কি এনেছো?
বার্গার ক্যান্ডি।
বার্গার ক্যান্ডি।
হ্যাঁ,
বার্গার ক্যান্ডি।
কি বার্গার ক্যান্ডি?
হ্যাঁ।
বিগ বার্গার।
হুম দেখো,
হুম,
দেখি তো, এটা কি আমার জন্য এনেছো?
না, এটা আমাদের জন্য।
এটা আমাদের জন্য।
তোমাদের জন্য এনেছো?
হ্যাঁ।
আমি একটু খাই। কেন হাত সহ কাটবো কেন? তোমার তো মাথায় শুধু দুষ্টু বুদ্ধি গিয়ে জিজ্ঞেস করতে থাকে, তাই না রাইয়ান?
তোমাকে টমেটোটা দিও,
আচ্ছা দাঁড়াও, দেখি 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 দেখি,
আমাকে ভেজিটেবল দিও।
ওই
খোলো, বের করো,
এই নাও, এই দেখো।
দেখি এটা কেমন দেখতে, দেখি।
দেখো
ইয়ে দাঁড়াও, ওয়েট।
এটা ভাগও করা থাকে।
রাইয়ান এটা রাইয়ান আগেই খেয়ে ফেলেছে। আমাকে দেখতে তো দাও, খাবে তো, চলে যায়নি তো।
রায়ান ভাই আগে খেয়ে।
দাও তো একটু খাই।
না এই না না, সাথে ভাগ হবে না।
না না, এই স্বাদের ভাগ হবে না।
এর সাথে ভাগ হবে না, আমি তো এটা দরজা বন্ধ করে খাবো।
না।
দরজা বন্ধ করে খাবো।
পালা পালা পালা।